আজ থেকে প্রায় ৯০০ বছর আগের কথা। তখন বাগদাদ ছিল জ্ঞান ও আধ্যাত্মিকতার কেন্দ্র। আর সেখানেই ছিলেন এক মহাপুরুষ, শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহে আলাইহে। তিনি শুধু একজন পীর ছিলেন না, ছিলেন এক অসাধারণ আল্লাহর বন্ধু, একজন অলি। তার জীবন ছিল সহজ, সৎ আর ইবাদতে ভরা। কিন্তু একদিন আল্লাহ তার ভক্তি পরীক্ষা নিতে চাইলেন। তিনি একদিন মরুভূমির মাঝ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ আকাশ একেবারে আলোয় ভরে উঠল। সে আলো যেন সূর্যের থেকে উজ্জ্বল। তারপর তিনি শুনলেন এক আওয়াজ, "হে আব্দুল কাদির, আমি তোমার আল্লাহ, আমি তোমার থেকে সব ইবাদতের দায় মাফ করে দিলাম।" কিছুক্ষণ চুপ থেকে শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, "চুপ করো, তুমি আমার রব নও, তুমি শয়তান।" আর তখনই সেই আলো মিলিয়ে গেল, আর সেই আওয়াজ হেসে বলল, "আল্লাহর অনেক প্রিয় বান্দাকে আমি এইভাবেই ফাঁকি দিয়েছি, কিন্তু তুমি আমার ফাঁদে পড়লে না।" শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, "তুমি যদি সত্যি আল্লাহ হতে, তাহলে আল্লাহ তার বান্দাকে কখনো ইবাদত ছাড়ার কথা বলতেন না। কারণ ইবাদত তো বান্দার সম্মান, আর আল্লাহ চায় বান্দা তার সঙ্গে সবসময় সম্পর্ক রাখুক। এই ঘটনা থেকেই মানুষ বুঝে যায় যে সত্যিকারের আল্লাহওয়ালা কখনো বাহ্যিক আলো বা শব্দ দিয়ে বিভ্রান্ত হয় না। তার ভিতরের ইমানই তাকে ঠিক পথ দেখায়। আপনার জীবনে কখনো এমন হয়েছে কি, যখন সঠিক আর ভুলের মাঝে বিভ্রান্ত হয়েছিলেন, আর তখন আপনার ইমান আপনাকে সঠিক পথ দেখিয়েছে?